Good morning friend. চলো দেখি তোমার দিদিভাই কি করছে। এমা এখনো ঘুমাচ্ছ নাকি? হ্যাঁ, আরে এখনো ঘুমাচ্ছ? হ্যাঁ, আরে
রোজ ছাতা দেখো
কত বেলা হয়ে গেছে জানো?
কটা বাজে?
এখন বাজে সাড়ে ছটা।
বাজুক, পাঁচ মিনিট পরে উঠবো।
আরে উঠো উঠো।
হ্যাঁ, পাঁচ মিনিট শুতে দাও না,
না আরে পাঁচ মিনিট শুতে হবে না, উঠো, অনেক বেলা হয়ে গেছে।
পাঁচ মিনিট পরে উঠছি।
সবাই ঘুম থেকে উঠে পড়েছে দেখো গা।
উঠুক সবাই।
হ্যাঁ উঠো। আরে বাপরে বাপ, এত বেলা পর্যন্ত ঘুমোচ্ছ?
একদিন সকালে উঠে ভ্যানতারা করছে নাকি?
হ্যাঁ তাও তো আমি উঠি, তুমি তো উঠছোই না।
উঠো তুমি, তুমি তো নটার আগে উঠোই না, নটার আগে তো উঠোই না।
হ্যাঁ
সকালে উঠেছে আবার ভ্যানতারা।
উঠো উঠো।
তুমি উঠেছো সকাল সকাল, যাও রান্না করে নাও।
হ্যাঁ আমি রান্না করবো আর তুমি ঘুমাবা?
হুম হুম
বাহ, উঠো
সকাল সকাল যখন উঠিয়েছো যাও রান্না বসিয়ে দেবো।
উঠো উঠো উঠো
ছাড়ো তো ছাতা, সকালবেলা বিরক্ত করো না।
উঠো
পরে উঠবো,
উঠো, চা করো খাবো।
পরে উঠছে,
এই দেখো তোমার দিদি ভাই এখন সাড়ে ছটা বাজে তাও ঘুমোচ্ছে। হ্যাঁ উঠো,
পরে উঠছে।
পরে উঠলে হবে না, উঠো।
যাওয়া নাকি কোথাও?
হুম যাবো, তাড়াতাড়ি চলো, বাজারের দিকে যাবো।
উঠছে,
উঠে পড়ো,
উঠছে একটু পরে।
তোমার দিদি ভাই উঠুক, আমি আমার নেক্সট কাজটা করে নিই।